দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, খেলার মাঠ ফিরে চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই, খেলার মাঠ ফিরে চাই। দাবি মোদের একটাই, খেলার মাঠ ফিরে চাই।
দাবি মোদের একটাই, খেলার মাঠ ফিরে চাই।
দাবি মোদের একটাই, খেলার মাঠ ফিরে চাই।
দাবি মোদের একটাই, খেলার মাঠ ফিরে চাই।
দাবি মোদের একটাই, খেলার মাঠ ফিরে চাই।
দাবি মোদের একটাই, খেলার মাঠ ফিরে চাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই, খেলার মাঠ ফিরে চাই।
খেলার মাঠ ফিরে চাই।
দাবি মোদের একটাই, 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 দাবি মোদের একটাই, খেলার মাঠ ফিরে চাই। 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 দাবি মোদের একটাই, খেলার মাঠ ফিরে চাই।
আমরা দীর্ঘদিন যাবত আসলে এটা কোনো ব্যক্তিগত মানববন্ধন নয়। আপনি দেখতেছেন এখানে অনেক ছাত্ররা, যে ছাত্র জনতার হাত ধরে আজকের এই বাংলাদেশের এই স্বাধীনতা, এখানে সেই বিপুল ছাত্ররা এখানে অংশগ্রহণ করেছে। আমাদের মাঠে আমরা দীর্ঘ আমাদের শৈশবকাল থেকে শুরু করে আমাদের জাতীয় পর্যায়ে অনেক খেলোয়াড়রা রয়েছে, যাদের অতীত শৈশব এবং কিশোর আমাদের এই মাঠে কেটেছে। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি কিছু অপ্রীতিকর ঘটনা, আমাদের এই মাঠটা দখল হতে যাচ্ছে, যেটা দেখে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, যার কারণে আমরা সবাই ঘরে বসে থাকতে না পেরে আমরা এখানে মাঠে নেমে এসেছি।
আমি সর্বপ্রথম বলতে চাচ্ছি, এখানে যারা আসছে তারা কোনো ব্যক্তিগত বা দলগত আমরা মানববন্ধন বা দাবি নিয়ে আসছি নাই। আমরা আসছি শুধু আমরা মাদক ছেড়ে যে খেলার দিকে যাব, আমরা সেই খেলার মাঠটা হারিয়ে ফেলতেছি। আমাদের বয়স 20-25 বছর, আমরা শিশু থেকে কিশোর এবং যারা বৃদ্ধ বয়সে যারা রয়েছে, এখানে প্রতি বছর রাঙ্গুনিয়া উপজেলা ক্রীড়া সংস্থা থেকে শুরু করে জেলা প্রশাসক সরকারিভাবে যে টুর্নামেন্টগুলো হয় ওইগুলো এখন বন্ধ হয়ে যাবে। আমরা যদি খেলতে না পারি, ছাত্র সমাজরা খেলোয়াড়রা যদি মাঠে যদি যেতে না পারে, তাহলে তারা ধীরে ধীরে এই মাদকের দিকে ধাবিত হয়ে যাবে। আমরা চাই মাদক ছেড়ে যেন ক্রিকেট, ফুটবল ক্রীড়াঙ্গন নিয়ে থাকতে চাই। তাই আমাদের প্রাণের একটাই দাবি, আমরা যেন এই খেলার মাঠটা সবার জন্য উন্মুক্ত চাই।
আজকের এই জাকির হোসেন স্টেডিয়াম অনেক পুরনো মাঠ। আমরা মুরব্বী থেকে শুনছি, বাপদাদা থেকে শুনছি, এবং সাবেক ফুটবলার যারা আছে সবার কাছে শুনছি, এটা রাঙ্গুনিয়ার একটা ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠে বিভিন্ন জাতীয় দলের চিটাং ভিত্তিক বিভিন্ন বড় বড় প্লেয়াররা এখানে বিদেশি প্লেয়াররা সহ খেলছে। এখন কথা হচ্ছে রাঙ্গুনিয়ার মধ্যে এত বড় মাঠ আর কোথাও নেই। উপজেলার যত খেলা আছে সব খেলা এই মাঠে হয়। আমি নিজে একজন ফুটবলার ছিলাম, এখন আমি রেফারি হিসেবে দায়িত্ব পালন করি। আমি অনেক হাজার, শত শত খেলা এখানে পরিচালনা করছি। তো এরকম একটা মাঠ আমাদের থেকে হারিয়ে যাবে, এটা আমরা মানতে পারি না। এই মাঠ হারিয়ে গেলে সবাই মাঠের দিকে ধাবিত হবে। আমরা চাই সবাই ফুটবলে ফিরে আসুক। যদিও ওদের মাঠ হয়, মাঠটা কিভাবে আমাদের দেওয়া যায়, সরকারের কাছে এই বিনীত আবেদন জানাচ্ছি।
আমরা প্রতিদিন স্কুল থেকে এসে 4টার পর আমরা এখানে মাঠে সবসময় ফুটবল খেলি। এখন যদি আমাদের থেকে মাঠটা চলে যায়, আমরা কোথায় খেলবো? এখন আমরা সবাই ছোটো ছোটো বাচ্চারা সবাই মোবাইলের দিকে ঝুঁকি হবে, এখন অনেকজন মাদকের দিকে ঝুঁকি হবে। তা আমরা চাচ্ছি আমাদের মাঠটা অনেক ফিরিয়ে দিতে। আমার সরকারের কাছে এটাই আবেদন।
মাঠ আমরা একটাই, আমাদের একটাই। এই মাঠটা না থাকলে আমরা কেমন করে খেলতে পারবো? আমরা কি ফ্রি ফায়ার পাবজি খেলবো বসে বসে? আমাদের মাঠটা দরকার চাই, আর মাঠটা আমাদের দরকার চাই।